তিন সংসদের নির্বাচিত সদস্যদের বিদেশি নাগরিকত্বের প্রমাণ খোঁজা হচ্ছে, পেলে আইনি ব্যবস্থা নেওয়া হবে। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সময় দশম, একাদশ ও সর্বশেষ দ্বাদশ জাতীয় সংসদের নির্বাচিত সদস্যদের বিদেশি নাগরিকত্বের বিষয়ে অনুসন্ধান শুরু করেছে অন্তর্বর্তী সরকার। অনুসন্ধানের অংশ হিসেবে ১৮৮টি দেশে বাংলাদেশ দূতাবাস মিশনে চিঠি পাঠানো হচ্ছে। সাবেক এসব সংসদ সদস্যদের কারো বিদেশি নাগরিকত্ব বা রেসিডেন্ট কার্ড থাকার প্রমাণ পাওয়া গেলে আইনি ব্যবস্থা নেওয়া হবে। সংবিধানের ৬৬ নং অনুচ্ছেদ অনুযায়ী কোনো ব্যক্তি বিদেশি রাষ্ট্রের নাগরিকত্ব অর্জন করলে বা বিদেশি রাষ্ট্রের প্রতি আনুগত্য স্বীকার করলে তিনি সংসদ সদস্য বা মন্ত্রী হতে পারবেন না। কিন্তু বিগত আওয়ামী লীগ সরকারের বিভিন্ন মেয়াদে মন্ত্রী, উপদেষ্টা ও সংসদ সদস্য ছিলেন এমন বেশ কয়েকজনের দ্বৈত নাগরিকত্ব থাকার বিষয়ে সুনির্দিষ্ট তথ্য পেয়েছে দুর্নীতি দমন কমিশন। প্রসঙ্গত, বিদেশি কোনো রাষ্ট্রের নাগরিকত্ব পেতে চাইলে কোনো ব্যক্তিকে বিভিন্ন ধরনের প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয়। কোনো কোনো রাষ্ট্রে রেসিডেন্ট কার্ড বা গ্রিন কার্ড পাওয়ার পরের ধাপে নাগরিকত্ব দেওয়া হয়। দ্বৈত নাগরিকত্ব নেওয়া এমন ব্যক্তির সংখ্যা কত তা জানতে গত ২৩শে ফেব্রুয়ারি পররাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। চিঠিতে বলা হয়, বিভিন্ন দেশের নাগরিকত্ব গ্রহণকারী বাংলাদেশিদের বিদেশে বাংলাদেশ মিশন থেকে পাসপোর্ট নবায়ন করতে হয়। এছাড়া নো ভিসা রিকোয়ার্ড সহ অন্যান্য কনস্যুলার সেবা নিয়ে থাকেন তারা। এমন বাংলাদেশিদের বিষয়ে মিশন বা দূতাবাস তথ্য দিতে পারে। চিঠিতে আরও বলা হয়, দশম, একাদশ ও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় বিদেশি নাগরিকত্বের তথ্য গোপন করে নির্বাচনে অংশগ্রহণ ও পরে মন্ত্রী এমপিদের পদ লাভ করা ব্যক্তিদের বিষয়ে তথ্য সংগ্রহে বিদেশে বাংলাদেশের দূতাবাসের সহযোগিতা প্রয়োজন। একটি সূত্র বলছে, পররাষ্ট্র মন্ত্রণালয় এখনও বিদেশি দূতাবাসে চিঠি পাঠানো শুরু করেনি। বিদেশি নাগরিকত্ব নিয়ে মন্ত্রী এমপি হন ২৪ জন শিরোনামে প্রকাশিত প্রতিবেদনের কপি যুক্ত করা হয়। ওই প্রতিবেদনে আরও বলা হয়, ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান গোপনে সাইপ্রাসের নাগরিকত্ব নিয়েছিলেন। সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের রেসিডেন্ট কার্ড রয়েছে বেলজিয়ামের। সাবেক অর্থমন্ত্রী আ.হ.ম. মুস্তফা কামালের যুক্তরাজ্যের নাগরিকত্ব রয়েছে। সাবেক দুই প্রতিমন্ত্রী নজরুল হামিদ ও জুনাইদ আহমেদ পলকের যুক্তরাষ্ট্রে থাকার বৈধ অনুমতি বা গ্রিন কার্ড রয়েছে। বিগত আওয়ামী লীগ সরকারের বিভিন্ন মেয়াদে মন্ত্রী, উপদেষ্টা ও সংসদ সদস্য ছিলেন এমন ২৪ জনের দ্বৈত নাগরিকত্ব থাকার বিষয়ে সুনির্দিষ্ট তথ্য পেয়েছে দুদক। দুদকের তদন্ত সংশ্লিষ্ট সূত্রে তথ্য অনুযায়ী সাবেক ৫ মন্ত্রী প্রতিমন্ত্রীর নাগরিকত্ব রয়েছে যুক্তরাজ্যে। তারা হলেন আ.হ.ম. মুস্তফা কামাল, মোহাম্মদ তাজুল ইসলাম, সাইফুজ্জামান চৌধুরী, খালিদ মাহমুদ চৌধুরী ও মোহাম্মদ মাহবুব আলী।